আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই শহরে টিমের পক্ষ থেকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নাগরিক ভূমি সেবা কেন্দ্র। এই ভিডিওটি নাগরিক ভূমি সেবা কেন্দ্র আপনি পেয়ে যাবেন তেজগাঁও সাত রাস্তা মোড় ভূমি ভবনের ভেতর। ভূমি ভবন কোথায়, কেমন দেখতে, কি কি আছে তা নিয়ে আমাদের একটি ভিডিও রয়েছে। যারা মিস করেছেন ডেসক্রিপশনে ভিডিও লিঙ্কটি আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আপনি কখন কেন যেতে পারেন নাগরিক ভূমি সেবা কেন্দ্রে। ঘরে বসে আপনি পর্চা বা খতিয়ানের অনলাইনে আবেদন করতে চাচ্ছেন কিন্তু করতে পারছেন না, বা অনলাইনে নামজারি আবেদন করতে চাচ্ছেন বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে চাচ্ছেন কিন্তু করতে পারছেন না, তাহলে নিশ্চিন্তে আপনার দুশ্চিন্তা দূর করার জন্য আপনি চলে আসতে পারেন নাগরিক সেবা কেন্দ্রে। সরকারি ছুটির দিনগুলো ছাড়া সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে আপনি চলে আসতে পারেন এখানে। বা ভূমি সেবা পেতে আপনি one six one double two এই নম্বরে কল করে লিস্টে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত সার্ভিসগুলো নিতে পারবেন। সার্ভিস নেওয়ার জন্য প্রথমে আপনাকে যে কাজ করতে হবে তা হচ্ছে একটি টোকেন করা। এটা অনেকটা সিরিয়াল করার মতো, অর্থাৎ আমরা যেখানে সার্ভিস গ্রহণ করতে গেলে একটা সিরিয়াল কাটতে হয়, ঠিক এরকমই। বাংলাদেশি হলে বাংলাদেশি অপশন, ইমিগ্রেন্ট হলে ইমিগ্রেন্ট। রিসেপশনে লোক থাকে, আপনি বলে দিলে কি সংক্রান্ত সার্ভিস নিতে চাচ্ছেন তারই আপনাকে টোকেনটি করে দিবে, বা আপনি নিজেও টোকেন করতে পারেন, যেহেতু আমরা স্মার্ট দেশের নাগরিক। তো আপনার সুবিধাতে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সার্ভিসের লিস্ট চলে এসেছে। ভূমি সংক্রান্ত যে সার্ভিস আপনার দরকার, প্রথমে বাংলাদেশি, এরপর সার্ভিস লিস্ট চলে আসবে। পর্যায়ের জন্য একটি টোকেন করছি, সাবমিট বাটনে ক্লিক করলেই চলে আসবে। এই টোকেন সম্পূর্ণ ফ্রি, এখানে টোকেনের জন্য বা আপনার সার্ভিস নেওয়ার জন্য কোনো চার্জ দিতে হবে না। হ্যাঁ, আবেদন করার সময় আপনাকে কিন্তু আবেদন ফি দিতে হবে। টোকেন চলে আসবে এবং আপনাকে কোন ডেস্কে যেতে হবে এখান থেকেই বলে দেওয়া হবে। ভিডিও দেখতে থাকুন, আপনি অবশ্যই সবকিছু বুঝতে পারবেন।
Token number four, counter number four.
অন্য সার্ভিসের টোকেনের কিছু ছবি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সরকারি ছুটির দিনগুলোতে নাগরিক সেবা কেন্দ্র বন্ধ থাকে।